হ্যালো বন্ধুরা, আমি আর আমার ছেলে হাঁটছি এখন। কি মনি?
হ্যাঁ।
আমি আর আমার মনি হাঁটছি। তো এটা আমাদের ঘর এবং এটাও আমাদের ঘর, দেখা পাচ্ছ। এই আমার মনির বাইক পড়ে আছে না মনি? এই আমার মনির বাইক পড়ে আছে। এই বাইকটার দাম প্রায় 1 লাখ টাকা দাম।
আবার আমার খেলনা দেখা।
মানে তোমার বাইকের দাম কত? 1 লাখ, তাই তো?
হ্যাঁ, আবার দেখো, দেখো আপু, দেখো আমার খেলনা।
1 লাখ থেকে, হ্যাঁ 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 নি, 1 লাখ থেকে আমার মনির বাইকের আসল দাম হচ্ছে 1 লাখ থেকে তোমার 88,000, তাই তো? 88,000 না, 98,000, 98, হ্যাঁ 98,500 টাকা, মানে 98,500 টাকা বাদ দিতে হবে, দিলে যে টাকাটা থাকে ওটা আমার মনির বাইকের দাম, তাই তো?
হ্যাঁ, এই একবার তো, কিন্তু সাদা বাবা পাড়ায়। হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে আসল এই বাইকের দাম কত বললাম।
কিন্তু সাদা দিলে
তো এখন দেখাবো এই যে জলের পাত্র দেখা পাচ্ছ, এই যে জলের পাত্রগুলো দেখা পাচ্ছ, এগুলো সব, এই একটা জলের পাত্র দেখা পাচ্ছ, সব জল ভর্তি। আর এই যে আমার মুরগি ফার্ম দেখা পাচ্ছ, এদিকে বড় মুরগিরা আছে এবং এই দিকে দেখাবো এই যে আমার ছোট মুরগির বাচ্চা। বন্ধুরা দেখা পাচ্ছ?
আবার কোয়েল পাখি দেখাও।
হ্যাঁ, কোয়েল পাখি দেখাবো। এই যে কোয়েল পাখি ছুটছে, এই যে কোয়েল দুটো গল্প করছে দুজন কোয়েল পাখি দেখা পাচ্ছ। এই আর সব মুরগি বাচ্চাগুলো কিরম মানে কেমন ভাবে শুয়ে আছে মনি বলে দাও আবু।
এই দেখো কোয়েল পাখিগুলো ওখানে থালে ছিল মুরগির বাচ্চা থাকে। দেখো ওখানে দুটো সাদা কোয়েল পাখি গল্প করতেছে।
আর মুরগিগুলো কেমন শুয়ে আছে একসঙ্গে বন্ধুত্বের মতো, ভাই বোনের মতো, তাই তো? আর এই কোয়েল পাখি চঞ্চল পাখি খালি ছুটছে, এই দেখা পাচ্ছ শুধু ছুটছে।
বলে খালি ডিম খাতে, ও খালি ডিম পালে গাইলা।
এই যে দুটো সাদা কোয়েল পাখি, হ্যাঁ গাইজরা খালি ডিম পাড়ে কোয়েল পাখি, আর আমার মনি ঘাম ঘাম করে খেয়ে নেয়। এবার দেখাবো ওপারে বড় মুরগিরা কেমন শুয়ে আছে, তাই তো? এই যে ম্যাও আছে দেখা পাচ্ছ, এই যে বিড়াল ছানা, বিড়াল ছানা না সরি, এটা বিড়ালের ধাড়ি। এই যে বিড়াল শুয়ে আছে দেখা, বসে আছে দেখা পাচ্ছ।
এটা কিন্তু ভালো বিলাল।
হ্যাঁ এটা হচ্ছে ভালো বিড়াল, এ কারোর কামড়াতে যায় না, ইঁদুর মারে না মানে বলে দাও, এই বিড়ালটা ইঁদুর মারে।
এই বিলালটা ইঁদুর মারে,
হ্যাঁ খুব ভালো বিড়াল।
খুব ভালো বিলাল, মানুষদের কামড়ায় না।
হ্যাঁ আর এই যে মুরগিগুলো দেখা পাচ্ছ গাইস, কত সুন্দরভাবে সব শুয়ে আছে,
খেলা দিয়েছে আর গান গাইছে।
এই যে মুরগিগুলো দেখা পাচ্ছ কত সুন্দরভাবে বসে আছে।
আর ছগলা সাত করে নে।
সকলে সাবস্ক্রাইব করে নে, সকলে সাবস্ক্রাইব করে দেবে। আমার ছোট ছানা বলে দিচ্ছে সাবস্ক্রাইব করে নে সকলে। তোমরা সাবস্ক্রাইব করছো না কেন? সবাই রিকোয়েস্ট করছে, আমি রিকোয়েস্ট করছি না, তাই সবাই নাচছে, গান গাইছে। আমি তো ব্যবসা করছি, ব্যবসার ভিডিও করছি, কি বলো?
হ্যাঁ।
তাহলে আপনারা সব সাবস্ক্রাইব কেন করছেন না? আমি তো চুরি করছি না, ডাকাতি করছি না, পোঁদ নাচাচ্ছি না।
চল জানি আমগুলো নি না তো তাড়াতাড়ি করবে না।
হ্যাঁ, এরম বলবো না। ঠিক আছে গাইস, আমি এমন বলবো না, আমি কোনো সময় এমন বলি না, আপনারা জানেন।
এবার ওই সাদা মুরগিটা দেখাও।
হ্যাঁ, এই সাদা মুরগি যে শুয়ে আছে দেখা পাচ্ছ, কিন্তু শিয়াল আছে প্রচুর আমার এখানে। আমার চারদিকে মাঠ আছে, মাঠের মধ্যে আমাদের বাড়ি। তো গাইস এখানে শিয়াল আসে, কিন্তু শিয়াল এসে এগুলো দেখবে, দেখে চলে যায়। শিয়াল আসে এবং দেখে, দেখে চলে যায়। তো গাইস এই সাইড থেকে এবার ভিডিও করে একটু দেখাবো আপনাদের। এটা আমাদের ঘর দেখা পাচ্ছ, এবং এটা আমাদের ঘর, এই মুরগি ফার্ম।
এটা দেখাও আবু, এটা দেখাও।
হ্যাঁ, এখানে মুরগি বাচ্চা থাকে না, এখানে হাঁস থাকে। আর এই যে দেখা পাচ্ছ মুরগিরা শুয়ে আছে কত সুন্দরভাবে। আমাদের সব মুরগি ভালো মুরগি না, মানে মুরগির নাম কি? টাইগার মুরগি।
টাইগার মুরগি।
হ্যাঁ
এইটা টাইগার মুরগি, এটা সাদা মুরগি।
হ্যাঁ, এই সাইড থেকে এবার দেখাবো আপনাদের কত সুন্দর শুয়ে আছে সব। এখানে জল দেওয়া আছে, পরিষ্কার জল, তাই তো মানে। আর ওই সাইড দেখা পাচ্ছ বাচ্চা আছে।
আবার খেলনা ঠুকতে পারে না।
আর এই সাইড থেকে দেখা পাচ্ছ মাঠ আছে, এই সাইড থেকে শিয়াল আসে, এসে এখানে আসে এই নারকেল গাছের গোড়ায়। আর এখানে চিনে হাঁস ডাকছে, দেখা পাচ্ছ গাইস, চিনে হাঁস ডাকছে, চিনে হাঁস ডাকছে ভিতর থেকে। এখানে চিনে হাঁস থাকে, তাই তো মানে।
আবার ওই হাতটা দেখাও।
না।
হাতটা বান্ধব।
হ্যাঁ, তো গাইস এই যে আমাদের ফার্ম, সব সময় বলি ঘরের সামনে ফার্ম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর মুরগিগুলো কেমন শুয়ে আছে দেখো গাইস, খুব সুন্দর শুয়ে আছে, চকচক করছে। ওই একজন শুয়ে আছে দেখুন গাইস, কত বড় লাগছে।
আবার খেলাধুলা করতেছে। ও বাবা বলো, খেলাধুলা করতেছে।
আর সত্যি এরা বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, তো গাইস আজকের ভিডিও আর বেশিক্ষণ করব না, আর একটু দুই একটা কথা বলবো, তাই তো মনি? মনি কিছু বলার আছে? বলো বলো।
হ্যাঁ, এবার আমাদের
বলে এখন আমরা ঘুমাতে যাব,
এখন আমরা ঘুমাতে যাব।
তার আগে বলবো বন্ধুরা,
তার আগে বলবো, বন্ধুরা
লাইক
করে দাও,
শেয়ার করে দাও,
শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও। আর একটা কথা বলবো,
আর একটা কথা বলবো,
যার যা মনে আছে সেইভাবে কমেন্ট করে দাও।
কমেন্ট করে দাও।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। তো এখন আমরা ঘুমাতে যাব। আর মুরগিরাও দেখা পাচ্ছ ঘুমাচ্ছে, এরাও রাত দিন বোঝে এবং কখন ঘুমাতে হয় এরা বোঝে। দেখা পাচ্ছ গাইস একজনও জেগে নেই, যদি থাকে এক আধজন উঠে দাঁড়িয়ে আছে, তো সবাই ঘুমাচ্ছে দেখুন দা গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।